রাস্তার পাশে খোলা আকাশের নিচে শরবত বিক্রেতা সুমনের দোকান, যে শরবত খেতে কয়েক মাইল পাড়ি দিয়ে এসেও অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা। প্রথম চুমুকেই মন প্রাণ জুড়িয়ে যাওয়া এই শাহী শরবত বানানোর প্রক্রিয়া থেকে শুরু করে এর স্বাদ সবকিছুতেই মুগ্ধ ভোজন রসিকরা। ফুটপাতের পাশে দোকান সাজিয়ে এই আজোয়া নামের শরবত বিক্রি করে সুমন ইতোমধ্যেই বনে গেছেন লাখপতি। করোনা মহামারীতে ফাস্টফুডের দোকান হারানোর পর কিভাবে সুমন মায়ের সাহায্যে এই শরবতের দোকান দিয়ে লাখপতি হয়েছে, সেই গল্পকেই ঘিরে আজকের আমাদের এই বিশেষ আয়োজন। প্রায় সব বয়সের মানুষ শরবত বিশেষ এই খাবারটিকে পছন্দ করেন। এমনকি আজ থেকে শত শত বছর আগেও শরবতের প্রতি তৎকালীন সম্রাটদের ছিল বিশেষ দুর্বলতা। মুসলিম বিশ্বের দেশগুলোতে এই শরবতের চাহিদা বিশেষভাবে চোখে পড়ে। ভারত থেকে শুরু করে আফগানিস্তান, পাকিস্তান, ইরান, তুরস্কের মতো দেশেও ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বিভিন্ন আইটেমের শরবতের। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে পুরান ঢাকার মোহাম্মদ দোসাই সুমন আজ নাম লিখিয়েছেন লাখপতিদের তালিকায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবের কলারে প্রায়ই আমাদের চোখের সামনে ভেসে ওঠে পুরান ঢাকার আলুবাজার রোডের লুৎফর রহমান লেনে গড়ে ওঠা সুমনের আজোয়া শরবতের দোকান, যে শরবতের স্বাদ নিতে ঢাকার বাইরে থেকেও বহু ভোজন রসিক ছুটে আসেন বলে জানা গেছে। কিন্তু কি আছে এই জাদুকরী শরবতে? কোন বিশেষ কারণে এমন আকাশছোঁয়া জনপ্রিয়তা পেয়েছে পুরান ঢাকার এই দিলবাহার শরবত? এর উত্তরে জানা গেছে, মূলত এই শরবতের স্বাদ একে আলাদা করেছে বাজারে পাওয়া কিংবা ঘরে বানানো বাকি শরবত থেকে। শরবতটি তৈরির জন্য প্রথমে দুধের সঙ্গে মালাই ও সাবুদানা মিশিয়ে পুরো মিশ্রণটিকে আরও ঘন করা হয়। এরপর বাদাম ও খেজুরযুক্ত গ্লাসে মিশ্রণটি ঢালা হয়। শেষে জাফরানের সেদ্ধ দুধ যোগ করা হয় এবং করকরে বাদাম দিয়ে সাজানো হয়। ডুমুর চকলেট, কর্নফ্লেক্স, ওটস বার এবং ভারী দুধের মিশ্রণের সঙ্গে শুকনো ফলের টুকরো যোগ করা হয়। এটি মূলত একটি এনার্জি ড্রিঙ্ক। স্বাদের কারণে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও এই শরবত খেতে আপত্তি করেন না অনেকেই। সাধারণ এক গ্লাস দিলবাহার আজোয়া শরবতের দাম ৮০ টাকা, স্পেশাল গ্লাসের দাম ১৩০ টাকা আর সুপার স্পেশাল গ্লাসের দাম ২০০ টাকা। দিলবাহার শরবতের সবচেয়ে দামি গ্লাসের নাম আলিশান, দাম ৫০০ টাকা। এই শরবতের চাহিদা এতটাই বেশি যে মানুষ ফোন দিয়ে আগাম টোকেন বুকিং দেয়। যেহেতু টোকেন ছাড়া এই অর্ডার করা যায় না, শরবত তৈরির সময় প্রস্তুত প্রণালী দেখার জন্য ভিড় করেন অনেকেই। থরে থরে সাজিয়ে রাখেন শরবতের সব উপকরণ, তারপর ক্রেতাদের সামনে প্রস্তুত করেন এই বিশেষ শরবত। অনেক ক্রেতা শরবত কিনে বাসায়ও নিয়ে যান। সুমন দোসাই এর সহকারী পার্সেলগুলো সরবরাহের দায়িত্ব পালন করে। তবে চাইলেই যখন তখন গিয়ে এই শরবত পাওয়া যায় না। রাজকীয় এই স্পেশাল শরবত খাওয়া যাবে একটা নির্দিষ্ট সময়। দিলবাহার আজোয়া শরবত বিক্রি শুরু হয় রাত ৯টার পর। গোটা নগরী যখন নীরব হয় তখন মানুষের কলরবে মুখরিত থাকে এই জায়গাটি। কিভাবে শরবতের দোকান শুরু করেছেন সুমন, এই নিয়ে অনেকের মনেই রয়েছে প্রশ্ন। খোঁজ নিয়ে জানা গেছে যে করোনা মহামারীর সময় সুমনের ফাস্টফুডের দোকান বন্ধ হয়ে যাওয়ার পর তিনি এই শরবতের দোকান চালু করেন। শরবতের রেসিপি মূলত তার মায়ের। সুমন এতে কিছু পরিবর্তন এনেছেন। বর্তমানে এটি পুরান ঢাকার অন্যতম জনপ্রিয় শরবতে পরিণত হয়েছে। আর এই শরবত বিক্রি করে সুমন আজ লাখপতি। সুমনের থেকে অনুপ্রাণিত হয়ে অনেকেই দিলবাহার আজোয়া শরবতের দোকান খুললেও কেউই এখন পর্যন্ত সুমনের মতো জনপ্রিয় হয়ে উঠতে পারেননি। যারা জীবনে একবার হলেও সুমনের এই শাহী শরবতের স্বাদ নিয়েছেন, তাদের সবাই দাবি করেন জীবনে একবার হলেও পুরান ঢাকায় এসে এই স্পেশাল শরবতের স্বাদ নেওয়া উচিত।